এ বেড়া মাইন্দারের ফো, হ্যাঁ তুই মগো এই সেই গুন্ডা বললে মনে করো বেড়া, হ্যাঁ মগো দেখলে হ্যাঁ রাস্তার কুকুর বিড়াল কুত্তা এরা দৌড়ের উপরে থাকে বেড়া, আর তোরা তো একটা মাত্র বুলেট ফুটুস করে মারিয়ে তুমি বেড়া, তুই ঠুস করে চলে যাবি। হ্যাঁ একটা কাম কর, তোর মুম করতে কোনো লাভ নাই, তোর ইয়া তোর বাপ ভাই কেডা আছে, এই ওর মুখটা খুললে দে। হ্যাঁ মোবাইল, হ্যাঁ নাম্বার তোল, নাম্বার তোল, হ্যাঁ নাম্বার বল, মুখটা খুললে দে, মোবাইল দে, মোবাইল দে, মোবাইল দে।
ওকে বস, ওকে বস, খোল
হ্যাঁ সুন্দর, হ্যাঁ নাম্বার
নাম্বার কো দেখি।
জিরো ওয়ান.
সুন্দর হয়েছে। হ্যাঁ
নে কথা কো।
হ্যালো আব্বা, আমি আব্বা, তুমি কই আব্বা, আমার বাঁচাও
এ বেটা তোর এত কথা কইতে হবে না, কুটুর কুটুর করিয়া হ্যাঁ কথা মুই বলবো অনেক। হ্যালো কাকু, আমরা কাকু, আচ্ছা ঠিক আছে শোনেন, আপনার ছেলে এই যে কি বলে আপনার ছেলেকে তো মুই আটক করে রাখছি বুঝছেন, আপনার ছেলের গায়ের উপরে তো অস্ত্র তাক করা আছে। আচ্ছা ও ব্যাপারটা হইলে আপনার ছেলেকে তো মোরা ছিনতাই করে ফেলছি, হ্যাঁ এখন আপনার ছেলেকে তো ছাড়াই নিতে হবে, কি হবে না না কন দিয়ে বুঝি। হ্যাঁ
আব্বা,
ওরে বেডা, ওরে বেডা, মোরা চোর না, মোরা চোর না, মোরা ডাকাইত, মোরা ডাকাইত।
আচ্ছা থাক,
তোর ছেলেকে, তোর ছেলেকে মোরা আটক করে ফেলছি, তোর ছেলেকে এখন ছুটে নিতে হবে।
আব্বা বাইন্দা রাখছে আমার আব্বা।
এখন শোন, ইয়া, তোর ছেলেকে ছাড়াই নিতে হইলে একটা মুক্তিপণ দিতে হইবি আনে, হ্যাঁ একটা মুক্তিপণ দিতে হইবি আনে।
চুপ, একদম চুপ।
হ্যাঁ হয় হয় হয়, বুঝতে পারছে, বুঝতে পারছে বন্ধু, বুঝতে পারছে। হ্যাঁ টাহা ই করেন, আপনার ছেলেকে ছুটে নিতে হইলে আহ আমাদেরকে দুইটা ব্যঞ্জন, আমরা দুইজন না বন্ধু, হ্যাঁ দুইটা ব্যঞ্জন সিগারেটের দাম আমাদেরকে দিতে হবে, কারণ না ব্যঞ্জন সিগারেটের সব সিগারেটের দাম বেড়ে গেছে, মোরা খাইতে পারতেছি না, বহুত কমেছে। সিগারেটের দাম দিলেই আপনার ছেলেকে ছাড়িয়ে দিব, এখন কি আপনার দেবেন? ও আচ্ছা ঠিক আছে, হ্যাঁ শিগগিরই দিয়ে পারেন, নাহলে কিন্তু ঠুস করে দিলাম আপনার পোলারে। হ্যাঁ এককালে ঠুস করে দিব, মাইরিয়ে দিব কইলাম। হ্যাঁ ঠিক আছে, এই নাম্বারে বিকাশ, হয় হয় এই নাম্বারে বিকাশ। হুম হুম আপনি এই নাম্বারে পাঠাইবেন না, বন্ধু পাঠাইবেন, রেখে দে। আহ।